উপস্থিত ছিলেন?
আমি উপস্থিত ছিলাম না।
তাহলে তাহলে আপনি কথা বলেন কেন?
আমি উপস্থিত ছিলাম, সবাই তো উপস্থিত থাকবো বলে এরকম অবশ্যই কথা বলবো।
আপনি কথা বলেন কেন? তাহলে আপনি কথা বলেন কেন? কোথায় এটা? ভাইয়া একটু পরে ফোন দিতেছি, কেমন? ওকে ওকে।
উনি জাস্ট পেটের মধ্যে একটু ব্যথা পাইছে।
ভাই আমি ওই মাথা থেকে মানে হর্ন দিতে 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 দিতে
আল্লাহর রকম বেঁচে গেছে, এটা তো অনেক বড় কিছু। তাহলে তো আপনারা চলে যেতে পারতেন, দাঁড়াইছেন না, এটা অনেক বড়। ওই যে একটু ব্যথা পাইছে, এক্সরেটা দিয়ে হবে বিপদ আসছে আর কি, চলো তো জানা নাই।
ইয়া ইয়াটা কোন পাশে ভাই? দিয়ে না আমার ছাবি ছাবি ঘুরতেছে না তো।
এখানে আমাদের যান চলে যাবে, বাইরের কিছু হবে না। একটা জিনিস ও অ্যাক্সিডেন্ট করতে ওদেরকে হয়তো দেখতে হবে, ওরা তো টাকা নিয়ে তো চলে যায় না, ওরা তাড়াইতে তো ওরা শিক্ষিত তো এটা তো সবাই জানে, বুঝছেন? একতারা দেন, ওরা তো বাইরে দাঁড়াবে, একদম গাড়ি কিছু না, আগে গ্যারান্টি আর রক্ত থাকে নবজন আইরে এটা মানুষের অনেক কারণ ওই যারা আছে তারা মানুষের হত্যা করে এটা আর কোনো বোম এখানে মাইন্ড করুন, এখানে মানুষ তাহলে ধরা যেত, বহুত কিছু করা যেত।
হুম হুম।
ওনারা বুঝেন
হুম হুম হুম।
আল্লাহর হুকুম তো ওনারা দুনিয়া মানুষ বাঁচছেন।
সিগন্যাল দিতে দিতে মনে হয় যে সে নর্মাল একটা রোড পাইছে, একবার এদিকে যায় একবার এদিকে যায়।
গাড়ি বাইরে হেতে হন গাড়ি এখন অ্যাক্সিডেন্ট করে গিয়ে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি হদ্দুর ঢুকা করিব হদ্দুর ঢুকতে ইয়ান বেহা আছে, ইয়ান হালকা করে যাবে না। ওগুলো হর সমস্যা হয় এরকম সাইকেল, তারপরে অটো রিক্সা এগুলো হর সমস্যা হয়। এই যে এখন ওখানে গাড়ি দাঁড় করাচ্ছে হাইওয়ে না সব পর্যন্ত বসতেছে। আপনি রিল্যাক্সে থাকেন, বেশি তো যে এক্সরে খরচটা যাবে ওটা দিয়ে চলে যাবে, সমস্যা নেই। হ্যাঁ বলতেছি দেখা যায় আপনি।
শুরুতে চলে যেতে পারবেন, তারপরে জাস্ট ওখানে গিয়ে যাইতে হবে না, ওই শুধু পেটের মধ্যে নাকি হালকা ছিলে গেছে।
না, আমার আমার ক্যামেরায় ধরেন টোটালি রেকর্ড আছে যে মানে কি হয়েছে না হয়েছে। ওরা আমি ওই পাশ থেকে হর্ন দিতেছি, সে মনে হয় যে এটা মানে নর্মাল গ্রামের একটা রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে সে বাউলি মারতেছে।
এখন হাইওয়ে বাড়ির সামনে সামনে গেছে তো সবার নর্মাল।
হ্যাঁ হয়েছে,
ঠিক আছে, যাবেন ওইদিকে নাকি চলে যেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ চলে যাবো। হ্যাঁ কি
কই যাবা? কই যাবা? কই যাবা? বাধা করছি না তো, আমি সব কিছু বুঝি, না বুঝি তখন কিছু না।
তুই ক্যামেরার আগে আমাদের কিছু বুঝবে না, তুই তুই আইন কিনলে করো।
তাই আপনারা যাবে কিভাবে? কোনো একটা কথা, কোনো একটা কথা বলে যাবো তো।
এই ভাই শোনো, তুই যে এটা পঁচিশ হাজার টাকা খরচ হচ্ছে, পঁচিশ হাজার টাকা খরচ হচ্ছে। এখন ইয়ান হইতে পারো মানবতা
হ্যাঁ, দেখি আসে
ওইটা কইতে পারো
তাহলে আপনারা আপনারা ভুড়ো করে গাড়ি থেকে চলে যাবে এরকম না তো।
আচ্ছা না, তোমারা প্রমাণ চাই যার দোষ তারে দিবা না, যার প্রমাণ চাই যার দিবা না।
হ্যাঁ ঠিক আছে, প্রমাণ চাই। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ মানছি।
উর যদি উর যদি দোষ না থাকে তাহলে উর হতে
ওর ক্ষতিপূরণ আমরা দেবো।
তো।
হ্যাঁ দাও দাও দাও, ওরা আসবে, ওরা
হ্যাঁ আপনার ফুটেজটা বের করেন আসেন। ওরা না তুই দিবা দে, ওরা কাইয়ার আবার
তো আসবে না তো, মানে লোক আসবে। আমি একজন কি বলবো?
আবার ওরা মানে কি তুই না
কেন তুমি তুমি এই তুমি তুমি দেখছিলা
না না, সবাই আসুক, সবাই আসুক, সবাই দেখাবা তো চলে যাবা।
দেখি ওরা মারি দিয়ে বয়স ও তো
অবশ্যই ক্যামেরা ফটো দেখাবো, তোমরা দেখো চলে যাও। ওটা তো বাইরে
তোরা ইলা বললে নব তোরা এনে গিয়া উগো ফুয়া তো উরো হইতে তো কই বেকে মারা গিয়ে না ও গাড়ি ওর টিয়া করা ফেলে কই বেসে হয় দিকে দিকে।
না এলে কোনো হতি ওর হতি হয়ে বুঝছি। হ্যাঁ
ভাই, একটা সাইকেল নিয়া একটা সাইকেল নিয়া হাইওয়ে রোডে এরকম বাউলি মারে কেউ?
এই তো এরকম
ওরে আমি এই মাথা থেকে হর্ন দিতে দিতে সে পিছনের দিকে তাকাই না, সে ডান দিকে হঠাৎ করে দিছে টান, পিছনের দিকে যে তাকাবে ওই একটা একটা রোড পার হইতেছে, ব্যস্ত সড়ক, যে আমি রোড পার হইতেছি আমার পিছনের দিকে একটু, তাও সাইকেল, বাইক হইলে এক কথা ছিল যে টান দিয়ে চলে যাইতেছে।
আচ্ছা দেখেন যাই হতে হয়ে যেতে পারে, হতে নবুন একটা অ্যাক্সিডেন্ট হয়ে কম বেশি হবো তো এই
ক্ষতি তো হইব অবশ্যই, ক্ষতি ন হইব না, অহম বেশি তো হইব। জিনিস তো সান হরিব না।
ওই ড্রাইভারে আর স্টুডেন্ট বো মারে দিলে যাইতে পারবেন নি, স্টুডেন্ট ছোট বো আইজো।
হ্যালো,
ইয়ে সাইডে দিতে হতো না।
ছিলেন তাহলে তাহলে আপনি কথা বলেন কেন?
আমি উপস্থিত ছিলাম না, আমি উপস্থিত ছিলাম, সবাই তো উপস্থিত থাকবে বলে এরকম মনে হয় না।
আপনি কথা বলেন কেন? তাহলে আপনি কথা বলেন কেন?
অবশ্যই কথা বল, দেখে আসো, দেখে তোমরা চলে যাও, আমরা তোমাকে বাধা করছি না তো। আমার অন্যায় হলে আমি জুতা পিঠা খাবো, আর যদি তোমার অন্যায় হলে তুমি জুতা পিঠা খাবে। এখানে বলবো না, ঠিক আছে, না
আরে ওরা উনে উনে কুদু উনে রিয়া নবুঝি নবুঝি মাথা
ঠিক আছে। তারা যে ইয়ানা হয়ে দেখি
হ্যাঁ রেকর্ড আছে।
আছে এখন ও হতে হাতে কোনো
আমি যদি না মারি, আমি আমি যদি না মারি, হেড যদি দোষ থাকে কি করবেন আপনি?
হওয়ার দরকার নাই ভাই, গরম করি না হইন, চা পড়িব চা পড়িব।
আপনি কি করবেন?
চেক করতে পারছি, বুঝেন নাই? আমি কোন জায়গায় এসে ব্রেক করছি, সে ঠাস করে টান দিছে, তো আমি ধরেন হের পিছনে, এ ধরেন এখানে আমি হঠাৎ করে হে পাশ থেকে এদিকে টান দিছে, এখন আমি ইনস্ট্যান্ট ব্রেক ধরবো কেমনে? আমার ইনস্ট্যান্ট ব্রেক, তারপরেও যতটুকু পারছি ব্রেক ধরছি, ব্রেক ধরে আমি আমার কন্ট্রোলে নিছি। আপনি এটা যদি আমার দোষ না থাকে এটা ড্যামারেজ দিবেন আপনি?
আমার তো আমার দোষ না
আপনি দিবেন এটা ড্যামারেজ?
I for মারিয়ে সিসি ক্যামেরা যখন আছে আমি জানি
আপনি ড্যামারেজ দিবেন ওটা বলেন। আমি সিসি আমি ক্যামেরা দেখাবো,
আমি আর ভাই
থাকলে আমি ট্রিটমেন্ট খরচ দিব, পুরা খরচ দিব।
দেখতে হবে না, হবে আমার ভাই আপনারা ভাই আপনার ভাই আমি কি রাখি যাবা?
এক এক ভাই, এখানে আমি টাকা দিব কি লেগা? কারণ এখানে টাকা টাকা দিলে আমার ফল্ট।
পুরো মারে দিলে।